বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি কোনো ব্যাংকে ঋণ নিতে গিয়েছেন, আপনার সিআইবি ইনকোয়ারি করার পর সেই ঋণ কর্মকর্তা যখন আপনাকে বলছে যে আপনি পূর্বে কোনো ব্যাংক থেকে ঋণ নিয়েছিলেন, সেই ঋণের ক্ষেত্রে সেই ব্যাংক আপনার নাম এন্ট্রি করার সময় ভুল এন্ট্রি করেছেন, অথবা বর্তমান সফটওয়্যারে যে এনআইডি ভেরিফিকেশন করতে হয়, অর্থাৎ আপনার আগে যে রিপোর্ট করা ছিল সেই ঋণটিকে এনআইডি ভেরিফিকেশনের সাথে লিঙ্ক করে একটা ভেরিফাইড করতে হয়, সেটা করে নাই। এক্ষেত্রে আপনার সিআইবি ইনকোয়ারি তথ্য পাওয়া সম্ভব হচ্ছে না। এক্ষেত্রে আপনি গ্রাহক হিসেবে আপনার কি করণীয়, এই ভিডিওটি দেখুন, দেখলে আপনি বিস্তারিত জানতে পারবেন।
Banker Rayhan, source of banking knowledge.
এখন আসা যাক যে প্রত্যেকটা ব্যাংক যখন কোনো গ্রাহককে ঋণ দেয়, সেটা এক টাকা হোক অথবা লক্ষ টাকা হোক বা কোটি টাকা হোক, প্রত্যেকটা ঋণই সিআইবিতে রিপোর্ট করা বাধ্যতামূলক। রিপোর্ট করার সময় পূর্বের সিস্টেমে কোনো এনআইডি কার্ডের সাথে ভেরিফাইড করার কোনো সিস্টেম ছিল না, ফলে কেউ মোহাম্মদ জমির উদ্দিন নামে রিপোর্ট করেছে অথবা বড় মোহাম্মদ ছিল, M O H H M M E D Mohammad ছিল, সেটাকে এমডি দিয়ে রিপোর্ট করেছে, অথবা জমির উদ্দিন মোহাম্মদ জমির লিখে রিপোর্ট করেছে। কিন্তু বর্তমানে যখন এনআইডি নতুন সফটওয়্যার সিআইএস আবিষ্কার হয়, এখানে প্রত্যেকটা ব্যাংকে সেই ঋণগুলোকে এনআইডির সাথে ভেরিফাইড করে, প্রত্যেকটা ব্যক্তির এনআইডির সাথে ভেরিফাইড করে আপডেট করার নির্দেশনা দেয়। কিন্তু বাস্তবিক পক্ষে প্রত্যেকটা ব্যাংকে সেই পূর্বের যেগুলো ক্লোজ হয়ে গেছে, যে ফাইলগুলো হাতের কাছে নাই, সেগুলো আপডেট করা সম্ভব হয়নি। এখন সেই ব্যক্তি যখন অন্য ব্যাংকে ঋণ নেওয়ার জন্য যাচ্ছে, তখন তার আপডেটকৃত সিআইবি এনআইডি দিয়ে যখন সিআইবি ইনকোয়ারি করার জন্য বাংলাদেশ ব্যাংকে পাঠানো হচ্ছে, তারা মোর ক্যান্ডিডেট ম্যাচ, অর্থাৎ পূর্বে একটা ভুল নাম দিয়ে যেটা রিপোর্ট করা হয়েছে তার এনআইডি কার্ড এবং বর্তমানে যেটা সঠিক নাম দিয়ে ইনকোয়ারির জন্য পাঠানো হয়েছে তার এনআইডি কার্ড কিছু কিছু মিল পাচ্ছে, আবার দেখা যায় নামে বানান ভুল, এগুলো দিয়ে যেটাকে সিআইবি ভাষায় বলা হয় মোর ক্যান্ডিডেট ম্যাচ, তখন তারা সিআইবি ইনকোয়ারির তথ্য দিতে ব্যর্থ হচ্ছে। তখন আপনার কি করতে হবে? তখন আপনাকে যে পূর্বের ব্যাংক আছে সেই ব্যাংকে আপনাকে একটা কল করতে হবে অথবা লিখিত একটা আবেদন করতে হবে। মৌখিকভাবে গিয়ে বললেও তারা সেই এনআইডি কার্ড, আপনার এনআইডি কার্ড যে এনআইডি কার্ড তাদেরকে দেওয়ার সাপেক্ষে তারা এটাকে ভেরিফাইড করে দেবে, ফলে আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে। তাই আপনাকে কিছুদিন অপেক্ষা করতে হবে, তিন থেকে তার অধিক কয়েকটা কর্মদিবস অপেক্ষা করতে হবে। এবার ভেরিফাইড করার পর বাংলাদেশ ব্যাংকে এটাকে সলভ করতে কয়েকদিন টাইম নেয়। তারপরে যদি আপনি আবার নতুন করে ঋণ নেওয়ার সময় ইনকোয়ারি ওই ব্যাংক করে, তাহলে আপনার নাম আর মিসম্যাচ দেখাবে না। আপনার নাম সঠিক পাওয়া সাপেক্ষে আপনার ইনকোয়ারির তথ্যটা ব্যাংকে দিবে, তখন আপনার ঋণ পেতে আর কোনো অসুবিধা হবে না। এখন মূল কথাটা হলো, যদি এরকম সমস্যা হয় তাহলে আপনি ব্যাংকে গিয়ে কমপ্লেন দেওয়ার সাপেক্ষে এটা ঠিক করে দিবে। কারণ বর্তমান সিআইএস সফটওয়্যারে একটা ব্যক্তির একটা এনআইডি কার্ডের এগেনস্টে একই তথ্য বিদ্যমান থাকতে হবে। একের অধিক তথ্য থাকলে আপনাকে ইনকোয়ারিতে সিআইবি তথ্য দিতে ব্যর্থ হয়। ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার উপকার আসে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও তৈরি করতে উৎসাহিত করবেন।